জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হুসাইন মুহম্মদ এরশাদ। মৃত্যুকে আর আমার কোনো ভয় নেই, যাকে আমি দেখেছি একবার নয়, একাধিকবার খুব কাছ থেকে, একেবারে একান্তভাবে আলিঙ্গনরত প্রিয়তমার মতো। সৈনিক ছিলাম, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে শিখেছি তখন। বন্দী জীবনে পাণ্ডু রোগকে আজরাইল রূপে দেখেছি। আল্লাহ তালার ভর্ৎসনায় ফিরে গেছে আমাকে না নিয়ে। তারপর ভেবেছিলাম স্রষ্টার কিছু কাজ হয়তো এখনো বাকি রয়ে গেছে, সেটুকু করার দায়িত্ব নিতে হবে আমাকে, আমার দেশের জন্য, আমার অসহায় মানুষের জন্য। শুরু করলাম নতুন যাত্রা, দুর্গম পথে, যে পথে চলতে গিয়ে কখনো বা হয়ে যায় ক্লান্ত, শ্রান্ত, অবসন্ন। তখন ভাবনাগুলো চারপাশে ভিড় জমায়। সেই চিন্তার মাঝে মৃত্যু নামের অবধারিত সত্যের নোটিশ আসে। যেতে হয় অপারেশন থিয়েটারে। সেখানে ভুলতে হয় পৃথিবীর সব মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন, জীবন প্রবাহ, ইতিহাস, অতীত, বর্তমান, কর্মের তাগিদ, সব হিসাব নিকাশ। জীবন আর মৃত্যুর এই সংযোগ স্থলে চিন্তার কোনো অবকাশ নেই সেখানে। ঠিক যেন মৃত্যুর মতো এখানে এসে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। সেখানেও বিধাতা আমাকে জাগিয়ে দিলেন। আবার জেগে দেখি সেই আলো, সেই বাতাস, সেই প্রিয় আপনজনেরা, যারা আমার জন্য প্রার্থনায় বসেছিল মসজিদে, দেবালয়ে দুহাত বাড়িয়ে। তাদের প্রার্থনার হাত খালি হয়ে ফিরে আসেনি করুণাময়ের দরবার থেকে। মৃত্যু আমাকে আবার জানিয়ে দিয়ে গেল, আমি নিতে চাইলে কি হবে, তোমার ভালোবাসার মানুষেরা তো যেতে দেয় না তোমাকে, তাদের দোয়া যে কবুল হয়ে গেছে। আজ আমার অশেষ কৃতজ্ঞতা দেশের সকল মানুষের কাছে, চিরদিনের ঋণ তাদের কাছে, যারা আমার জন্য হাত পেতে নিয়ে এসেছে আরো কিছু আয়ু, আরো এক নতুন জীবন।